Welcome back to my channel NITUR KAHINI পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর এখন কিন্তু দুপুরবেলা 2:30 থেকে 3টে এরকম হয়তো বাজে। তা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি সবটাই তোমাদের বলবো। এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু ওটা পাবলিক করিনি, কিন্তু ভিডিওটা জানি না বারবার ইস্যু চলে আসছিল। তা ওটা গুরু পূর্ণিমার দিনের ভিডিও ছিল, আর এটা ছিল গুরু পূর্ণিমার দিনের পরের ভিডিও। আর মা এসেছিল, মায়ের হচ্ছে ফিল্ড এই পাশটাই, মানে এই এলাকাটাই হচ্ছে আমার মায়ের ফিল্ড, মানে চাকরির যে ওষুধ দেয় বাড়ি বাড়ি। তা মা বাড়ি চলে যাচ্ছে, আমি মায়ের সাথে যাচ্ছি না। বাড়ির থেকে বেরিয়েই দেখলাম এই ভ্যানটা, এই ভ্যানটার মধ্যে কিন্তু অনেক দরকারি জিনিস আছে। একটা সময় খুব কেনার জন্য মানে ঝোঁক ধরতাম, এটা নেব সেটা নেব, এখন আর ইচ্ছাও হয় না। আর দেখলেই আমি বেরিয়ে পড়লাম বাবুর সাথে। আর আসলাম প্রথমেই হচ্ছে ব্যাংকে। অনেক হয়রানি হচ্ছে আমাদের, বুধ বৃহস্পতিবার থেকে অনেক দৌড়ঝাঁপ হচ্ছে, কিন্তু কোনোটাতেই আমরা সফল হতে পারছি না। তা তারপর আসলাম বান্টির হচ্ছে হ্যান্ডিক্যাপ স্কুলের হেড ম্যাডামের সঙ্গে দেখা করতে। অনেক জরুরি কাগজপত্র জমা করেছিলাম, আর ওখানে অনেক কথাও হয়েছিল। তা আগের ভিডিওতে সবটাই শেয়ার করেছিলাম, কিন্তু ভিডিওটা তো পোস্ট করার পরেই ইস্যু চলে এসেছিলো। তারপর বাড়ি আসার পর বান্টির তো ফোন খারাপ হয়ে গেছে, বান্টি খুব মন খারাপ। আর এই ফোনটাও খাটের তলা থেকে পড়েছিল, বার করলাম, কিন্তু এই ফোনটাও চলছে না। তার জন্য কিন্তু পুরো সব আবার ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলো। মানে বাড়িতেও হয়রানি, বাইরেও হয়রানি, কিন্তু ছেলেটার কথা তো শুনতেই হবে। কোনো ফোনই ছেলেটার চালু হচ্ছে না। আর ফোনের তো অবস্থাটা দেখতেই পাচ্ছ তোমরা, এর আর কিছু নেই। তারপরেও ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে, মানে কদিন যা যাচ্ছে আমার উপর দিয়ে অনেক টেনশান। ব্যাংকে বান্টির কাজেই দৌড়াতে হয়েছিল, বান্টির স্কুলে দৌড়াতে হয়েছিল, গ্যাসের অফিসে যেতে হয়েছিল, আমাদের গ্যাস বন্ধ করে দেবে, মানে অনেক সমস্যা হচ্ছে।
শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা বলছি, কিন্তু এখন বাজে হচ্ছে 8টা। 8টা। এখন দোকানে গেছিলাম, দেখালামই কি কি নিয়ে এসেছি। এবার চা খেতে বসেছি, কারণ আমাদের বান্টি সোনা আবার চা না দিলে, এমনি দুটো ফোন খারাপ হয়ে পড়ে আছে, মুড অফ, চা না দিলে সব স্ট্রাইক, মানে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। আসছে, চলো একটু বান্টি সোনাকে দেখিয়ে দিই। আর ঘর ধরে দেখো, এই যে বৃষ্টির মেঘলা আবার শুরু, তা ওই একটু আধটু এদিক ওদিক মিলে রাখি। আর এই যে কি খাচ্ছে বাবা, একটা নতুন রকমের একটা পাঁপড় এনে দিলাম।
আর ওই কম্বলটা কেচে দিয়েছি বলে আবার এইটা নরম, এটাকে আবার বার করে দিলাম। আর এই যে দুজনের চা, এই যে লেস এখনও খায়নি। আর এই পাঁপড়টা দেখি কেমন একটু দেখ, আবার হাসে না, পড়ে যাবে তো। এই দেখো, এটা হচ্ছে নতুন রকমের পাঁপড়টা, দেখেছো? আবার আজকে কিন্তু বান্টি পটি করেছে, চান করেছে, কালকেও চান করেছে, তাই তো বাবা? আজকে ওকে খাইয়েছে হচ্ছে দিদা। দিদা সকালেই ও ওঠার পরে সিদ্ধ ছোলা দিদা এসে খাওয়ালো, আমার কাছে খেতে চাইছিল না। আর আমি একটু হরলিক্স খাওয়ালাম, আর কি খাওয়ালাম, তারপরে পটি টটি করে ওর দিদা ভাত খাইয়ে গেছে। আমি যেহেতু আজকে খুব ব্যস্ত ছিলাম, ব্যাংকে এখানে সেখানে গেছিলাম বলে। আর এই যে দুটো ফোনই ছেলের একদমই অন হচ্ছে না, কী যে হলো জানি না, মানে একদমই চালু হচ্ছে না। আর এইটাও তো, এটা তো পড়েছিল খাটের তলায়, এর অবস্থা কিছুই নেই, তবু ছেলের চাই, পুরনো জিনিসই ওর চাই, কিছু ফেলবে না। এই দুটো, ওর মন খারাপ, আমারও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। চলো বাবা পাঁপড়টা খাও, এটা এখন খাও, পরে খাবে। উঠবে বাবা, তুলে দেবো একটু, চলো তুলে বসাই। এই যে বাবা, এই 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 যে খাও খাও পাঁপড়টা খাও। যখন হ্যাঁ চৈতালি ছিল, অনেকে বলতো যে চৈতালি আছে, চৈতালি করছে, নিতুদি মনে হয় কিছুই করে না, কিছুই পারে না। যাই হোক, তাদের উদ্দেশ্যেই বলি, নিতুদি সবই পারে আর নিতুদি সবই করতো, কখনোই দেখাতো না। হয়তো চৈতালির বাড়ির লোকও ভাববে যে আমার মেয়েটা, ভাবতো হয়তো, জানি না, যে আমার মেয়েটা ছিল করতো, আমার মেয়েটা চলে আসলে আর, কিন্তু কেউ চলে গেলে কারোর জন্যে কিছু আটকায় না, এটা আমি সবসময় মনে করি। আর ছেলেটা আমার ছেলে কেন, স্বামীটাও আমার ছিল, তার জন্য প্রাণপণ চেষ্টা করেছি, ছেলের জন্যও করব। এমনটা নয় যে পারতাম না, করতাম না, যেহেতু ছিল আমার কাছে, এক জায়গায় ছিল তাই করতো, তার জন্যে কত মানুষের কত এ ছিল, ভিডিও দেখেই তাদের ধারণা ছিল।
তাই না? তাই ভাবি যে তারা মানুষের দেখে মানুষ বিবেচনা করে না, ভিডিওর মধ্যে ভিডিও দেখেই তারা অনেক কিছু ভাবনা চিন্তা করে নেয় যে এ হয়তো এটা পারবে না, এ হয়তো রেখেছে। তা মানুষ এটা দেখতো যে হ্যাঁ ও ছেলেটাকে করছে খাওয়াচ্ছে, কিন্তু এটা কখনো বলেনি যে হ্যাঁ ওর স্বামী দেখে না, বাপের বাড়ির কেউ দেখে না। কিন্তু আজকে নিতুদির স্বামী চলে গেছে, তাও এতদিন কিন্তু তার ভাইয়ের বউটাকে সে দেখেছে করেছে, কখনো কেউ বলেনি। সব সময় বলতো যে কি ও আছে বলে খুব ভালো, ও আছে কোথায় তো এখন নেই, ও তো ভাবেও না, ছেলেটাকে এত ভালোবাসতো, সেই ভালোবাসাটাও দেখি না, টানও দেখি না। তাই ভাবি যে মানুষ আমরা অনেক কিছু ভেবে নিই জানো তো, কিন্তু যেটা সত্যি সেটাই নিয়ে চলা উচিত আমার মনে হয়। তা ছিল, করেছে, চলে গেছে, আর সেই মতন আমাদের সাথে যোগাযোগও করে না, প্রয়োজনও ওর মনে হয় না। তা যেখানেই থাকুক বলবো ভালো থাকুক। আর আমার ছেলেকে নিয়ে আমিই চলবো, আমার দুটো ছেলেকেই করব। আর নিজের নিজেরই হয়, সে পিসি হোক, কাকিমা হোক, মামি হোক, মামা হোক, কেউ কারোর হয় না গো। একটা জিনিস খুব ভালো বুঝে গেছি, মা বাবা মা বাবার মতন কোনো জিনিস হয় না, কেউ কারোর হয় না গো। চলো টাটা, এখন রাখছি, আবার পরে আসার চেষ্টা করছি।
পরে আসছি, আবার চলেই আসলাম। হ্যাঁ, আর একটা কথা বললাম, হ্যাঁ চৈতালি যখন ছিল ভালোবাসতো, কথাও বলি, এমন নয় যে কথা বলি না, আর আমি যা বলি ওপেন বলি, কারোর পিছনে বলি না যে পিছনে লাগিয়ে দিলাম ফোন করে, এই শুনলাম ওই শুনলাম, এগুলো আমার ভালো লাগে না, যেটুকু বলি সামনে বলি। তা চৈতালি ভালোবাসতো যখন ছিল, আমিও ভাবতাম ও হয়তো এতই ভালোবাসতো আমার ছেলেদের ছাড়া হয়তো থাকতেই পারবে না। এটা সম্পূর্ণটা আমার ভুল ধারণা ছিল। যদি ভালোবাসতো সারাদিনে একবারও খোঁজ নিত, সারাদিনে একবারও খোঁজ নিত ফোন করে, ফোনই তো আসতে তো হচ্ছে না। আমার ছেলেটা কিন্তু সারাদিনে বহুবার ফোন করে। তা এই হলো ভালোবাসা। আমরা বা আমার ছেলেরা বা আমার স্বামী, আমরা কিন্তু মানুষকে মন এখান থেকে ভালোবাসি। ওই উবড়ি দেখাতাম আমি তোমায় খুব ভালোবাসি, মিনিটের মধ্যেই ভুলে গেলাম। না গো, আমার ভালোবাসাটা যাকে বাসবো তো বাসবোই, যাকে বাসবো না তো বাসবোই না, এই হলো কথা। তা যখন ছিল সবাই বলতো, তা আমি কি করেছি সেটা তো কখনো দেখাইনি, ওরটা দেখিয়েছি। তা সেটাই আমার দুঃখ, ওটাই যে যদি ভালোবাসাই থাকতো
যদি ছেলের মতন ভালোই বাসতো তাহলে সারাদিনে একটা বারও ফোন করতো, এ বান্টি কী করছিস? আমি ফোন করি সারাদিনে, খোঁজ খবর নিই, তোর বাবা কেমন আছে, মামি কেমন আছে, আমি ফোন করি, কিন্তু না করে না। তা যাই হোক, এই হলো কথা। আর ওপেনই বললাম যে এমন নয় যে ভিডিওটা দেখবে না। কিছু মানুষ বলেছিল না চৈতালিকে ফোন করে নিতুদির কথা শুনে ভুল বুঝেছিলাম, তাদের উদ্দেশ্যেই বলি, যেটা বলি ওপেন বলি, মিথ্যে বলি না, সত্যিটাই বলি। তা এই হলো কথা। পিছনে বলতে ভালোবাসি না আমি, যেটা দোষ সেটা বলি যে এটা দোষ, এটা ভালো। চলো অনেক কিছু বলি। আর হ্যাঁ, অনেকে সাবস্ক্রাইব করে তুলে নিচ্ছ, যারা এতদিন কেউ তোলেনি তা এখন দেখছি সব তুলে নিচ্ছে। এক বছর ধরে যখন দাদাভাই ছিল লাইভ করতাম তখন খুব বাড়তো, খুব বাড়তো। আর তারপরে যখন দাদাভাই চলে গেল দেখলাম একই জায়গায় সীমিত, মানে 6441, 6442, 6410, 15 টনেরো করে 6004, 6000 মানে 405 এরম হতে হতে এখন দেখছি পুরো নেমে গেছে, এখন 300, 6300 এই। তা যারা সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, thank you তাদের অনেক অনেক ভালোবাসা। তোমাদের এখন আগে ভালো লাগতো আমাকে, তাই সাবস্ক্রাইব করেছিল, এখন ভালো লাগে না, সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, তার জন্যও অনেক ভালোবাসা। ভালো করেছো সাবস্ক্রাইবগুলো তুলে নিয়েছো। আর যারা নতুন আসছো আমার ভিডিও দেখে, যাদের যাদের আমাকে ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। এই হলো কথা। ভালোবাসা সকলের জন্যই রইল অন্তর থেকে। চলো আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এবার চা করে বান্টিকে একটু সময় দিতে হবে। আর খুব একটা এখন ফেসবুকেও থাকতে পারি না, কারণ ইউটিউবে আমার অনেক ফেসবুকেরও মানুষজন, ভালোবাসার মানুষগুলো দেখে, আমি জানি তারা ফেসবুক থেকেও ছুটে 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 আসে। যেমন হচ্ছে আমার সুব্রত সখী, তারপরে আমাদের দিদিভাই হচ্ছে মনের জানলা খুলে দিলাম না, দিদিভাইটা কৃষ্ণাদি, কৃষ্ণাদি বলতে ওই দিদিভাইটার নামও কৃষ্ণাদি, খুব সুন্দর গান করে, ডান্স করে। দিদিভাই তোমার চ্যানেলের নামটা ভুলে যাচ্ছি। তা ফেসবুক থেকে কিন্তু এরাও আরও অনেকে আছে, তোমরা কিন্তু দৌড়ে আসো, আমি নামটা এখন বলতে পারলাম না, তার জন্য ক্ষমা চাইছি। তা সুব্রত সখী ওরা কিন্তু নিয়মিত, ওই ভাইটা বা সুব্রত সখী বোন শেফালি, এরা কিন্তু ফেসবুকেও অনবরত দেখে, ইউটিউবেও ছুটে ছুটে আসে। ওরা নিশ্চয়ই জানে যে আমি ফেসবুকেও আর সময় দিতে পারছি না, তার জন্য সত্যিই দুঃখিত। আমার ফোনের অবস্থা খুব খারাপ, আর এতটুকু সময় পাই না, সময় পাই না এইটা নয়, আবার ভেবো না যে চৈতালি চলে গেছে নিতুদিকে ঘরের কাজ করতে হচ্ছে, একদমই নয়। কাজ আমি রাত দুপুরে করে নিই, তার জন্য আমার একটুও সমস্যা হতো না। আমার সমস্যা হচ্ছে আমি যে অ্যাপসের কাজে ঢুকেছি, তা ওই কাজে অনেক মানে চাপ বেড়ে গেছে, এই জন্য আমি সময় দিতে পারছি না। এটাই হলো কারণ। কারণ ইনকাম তো করতে হবে, ফেসবুকেও ইনকাম নেই, ইউটিউবেও ইনকাম নেই। ওই ভিডিওটা দিই ভালোবেসে, আর দাদা ভাইয়ের স্মৃতি আছে, জানি না কোনো দিন আবার টাকা মানে করতে পারবো কি না, ইনকাম করতে পারবো কি না ইউটিউব থেকে জানি না, কিন্তু খেটে খেতে হবে, এটাই হলো কথা। আমার যেহেতু কেউ নেই, আমাকে নিজেকেই খেটে খেতে হবে। আর আবারও বলি, আমি খুব ভালো আছি, হ্যাপি আছি। যারা যারা আমাকে ছেড়ে চলে গেছো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, চলো টাটা টাটা সবাইকে। বান্টি টাটা বলে দাও।
টাটা।
টাটা, চলো। ও শেষ শেষ, বান্টি শেষ করে দিয়েছে। চলো টাটা।